নমস্কার, আপনারা দেখছেন BUBAI SP channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলে এলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের রেশন কার্ডটা surrender করতে পারবেন। তো surrender করতে গেলে যে ফর্মটা আপনাদের ফিল আপ করতে হবে সেই ফর্মটাই আজকে আমি আপনাদের ফিল আপ করে দেখাচ্ছি। তো চলুন ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন। দেখুন, আপনাদের রেশন কার্ড surrender করতে গেলে এই ফর্ম নাম্বার 7, এই 7 নম্বর ফর্মটা আপনাদের নিতে হবে। এটা আপনি বাংলা সহায়ক কেন্দ্রতেও পেয়ে যাবেন, পঞ্চায়েতেও পেয়ে যাবেন, বা মিউনিসিপ্যালিটি যদি হন তাহলে সেখানেও পেয়ে যাবেন। তো দেখুন, এখানে প্রথমে লেখা আছে application for surrendering digital ration card. এখানে section A, reason of surrender, মানে কী কারণে আপনি surrender করবেন। তো দেখুন, এখানে অনেক কিছু লেখা আছে। 1 নম্বর লেখা আছে want to surrender one or more card due to death in family, মানে মারা যাওয়ার কারণে যদি আপনি আপনার রেশন কার্ডটি surrender করতে চান তার জন্য এখানে টিক দেবেন। আমি যেহেতু আপনার মারা যাওয়ার কারণেই আমার রেশন কার্ডটা আমি surrender করবো, তাই এখানে টিক দিলাম। এছাড়াও আছে দেখুন, want to surrender all DRC as well as claim for subsidies food grains, details of only one member is needed, এইগুলোটাও আপনি করতে পারেন। এখানে আরও দেখুন 3 নম্বরে আছে want to surrender all DRC as my family is shifting to another state, details of only one member is needed. মানে এখানে বলেছে আপনি যদি অন্য স্টেটে শিফট হয়ে যান, তাই সেই কারণে যদি আপনি রেশন কার্ডটি surrender করতে চান তাহলে আপনি এখানে টিক দিয়ে দেবেন। এখানে details of only one member is needed, মানে যিনি হেড অফ ফ্যামিলি তার ডিটেলসটা দিলেই হবে, আর কারো দিতে হবে না। তো এটা গেল আমার রিজন ফর স্যারেন্ডারের বক্সটা। এবার আমি নিচে আসবো। নিচে দেখুন সেকশন বিএতে আছে details of card being surrendered due to death, মানে যার আপনার মারা গেছেন যিনি, তারটা যদি আপনি surrender করাতে চান তার ডিটেলসটা এখানে দেবেন। নেম অফ মেম্বার 1, মানে যিনি মারা গেছে আমি তার নামটা এখানে দিয়েছি, Sandhya Bhattacharya. Digital ration card number, digital ration card number যেটা থাকবে সেটা আপনি এখানে দিয়ে দেবেন। কার্ড ক্যাটাগরি, কার্ড ক্যাটাগরি দেখুন AAY আছে, PHH আছে, SP HH আছে, RKSY 1 আছে, RKSY 2 আছে। আমি এখানে উদাহরণস্বরূপ RKSY 1-এ দিয়েছি, আপনাদের যেটা হবে সেটা আপনি দিয়ে দেবেন। যদি আর অন্য আরেকজনের করতে চান surrender, তাহলে নেম অফ মেম্বার 2 আছে, সেটা আপনি এখানে করে দিতে পারেন। আমি এখানে কিছু করিনি। তারপরে দেখুন 3 নম্বরে আছে section C, details of family. এখানে দেখুন ব্র্যাকেটে লেখা আছে please enter the details of your family member who want to surrender cards for reason other than death, মানে কারো যদি মৃত্যু না হয়ে থাকে, অন্য যদি কোনো কারণে আপনি আপনার রেশন কার্ডটা আপনি surrender করাতে চান তাহলে আপনি সেকশান সিটা ফিল আপ করবেন। আর যদি আপনার অন্য কোনো কারণ না থাকে তাহলে সেকশান সিটা ফিল আপ করার দরকার নেই।
এরপরে কি করবো না, এরপরে এর উল্টো দিকেও দেখুন এখানে চারজন মেম্বারের আপনার সারেন্ডার করার অপশান থাকছে। আচ্ছা, চারজনের এটা আমরা কিছু করবো না। তারপর দেখুন লেখা আছে চেক লিস্ট অফ ডকুমেন্টস, এখানে ডকুমেন্ট 1 লেখা আছে copy of death certificate in case of death। যদি আপনি মৃত্যুর কারণে বা ডেথের কারণে সারেন্ডার করাতে চান তাহলে কিন্তু কপি অফ ডেথ সার্টিফিকেট লাগবে, এটা আপনি দিতে পারবেন। আচ্ছা, তারপরে এখানে ডেট, যে ডেটে আপনি ফর্মটা জমা দেবেন সেই ডেটটা এখানে দিয়ে দিলেন, এবং সিগনেচার বা LTI of the applicant, যিনি অ্যাপ্লাই করবেন তিনি এখানে সিগনেচার বা আপনার থাম ইমপ্রেশনটাও এখানে দিয়ে দিতে পারেন। তো এই ছিল আজকে আমাদের ফর্ম। তারপরে নিচে দেখুন আছে ফর অফিস ইউজ, সেক্ষেত্রে আমরা কিছু করবো না, এটা অফিস করবে। আচ্ছা, এর সঙ্গে আপনার কোন ডকুমেন্টগুলো লাগবে না, এর সঙ্গে আপনার আধার কার্ডের জেরক্স, আপনার রেশন কার্ডের জেরক্স অবশ্যই রাখবেন, কারণ রেশন কার্ডটা কিন্তু অরিজিনাল রেশন কার্ডটা তারা জমা নিয়ে নেবে। আর ওই যে ডেথ সার্টিফিকেটের জেরক্স কিন্তু একটা ওখানে ডকুমেন্ট হিসাবে আপনাকে সাবমিট করতে হবে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করুন যাতে সবাই এই বিষয়টা জানতে পারে। ভালো থাকবেন, ধন্যবাদ।